কুমারী মেয়েদের নিয়ে বিপাকে পড়েছে সৌদি সরকার। দেশটিতে দিন দিন বেড়েই চলেছে কুমারী মেয়ের সংখ্যা। স্ত্রীর মোহরানার টাকা জোগাড় করতে না পারায় সৌদি যুবকরা মেয়েদের বিয়ে করতে পারছে না। বাধ্য হয়ে বিদেশি নাগরিক বিয়ে করছে তারা। আর এদিকে কুমারী মেয়ের সংখ্যা বাড়ছে দেশটিতে। বিয়ের স্বাদ পূরণে সৌদি যুবকরা বিদেশি মেয়েদের চুক্তিতে বিয়ে করছেন, কিন্তু এসব চুক্তি বিয়ের তিরিশ শতাংশই টিকছে না। এতে দেশটিতে ক্রমাগত বাড়ছে একক নারীর সংখ্যা, জানিয়ে রীতিমতো দুশ্চিন্তায় পড়েছে সৌদি সরকার। সম্প্রতি বিবাহ এবং পরিবার সম্প্রতি বিবাহ এবং পরিবার কল্যাণ বিষয়ক একটি সংস্থা সৌদি আরবের বুরাইদাতে মহিলা ও পুরুষ হোস্টেলের মধ্যে একটি গবেষণা করে এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। সংস্থাটির এক কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানায়, পরিকল্পনা মন্ত্রণালয়ের দু হাজার দশ সালের তথ্য অনুযায়ী দেশে অবিবাহিত নারীর সংখ্যা পনেরো লাখ উনত্রিশ হাজার চারশো আঠারো জনে পৌঁছেছে। চুক্তিতে বিয়েতে আবদ্ধ ষাট হাজার পরিবারের মধ্যে এই পরিসংখ্যান পরিচালনা করা হয়, যেখানে প্রায় আঠারো হাজার বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটেছে। এই হিসেবে বিবাহ বিচ্ছেদের হার দাঁড়ায় তিরিশ শতাংশে। এর কারণ হিসেবে ওই কর্মকর্তা বলেন, সৌদি আরবে অধিক সংখ্যক অবিবাহিত নারী থাকা সত্ত্বেও ছেলেরা বিদেশি নারীদের বিয়ে করছে, কারণ তারা সরকার নির্ধারিত মোটা অঙ্কের মোহরানা দিতে পারছে না। তিনি আরও জানান, সৌদি আরবে বর্তমানে কুমারীর সমস্যা মারাত্মক আকার ধারণ করেছে। শেখরা এই অবস্থা থেকে বেরিয়ে আসতে নানা চেষ্টা করছেন। উত্তরণে কেউ কেউ একাধিক নারী বিয়ে করার পরামর্শ দিচ্ছেন, আবার কেউ মোহরানার জন্য ঋণ ব্যবস্থা চালু করার পরামর্শ দিচ্ছেন।